একটা বাটিতে দুটো আলুকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আলুটাকে খুব ভালো করে মেখে নিয়েছি যাতে একটুও দানা দানা না থাকে। ছ টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, এটা বাজারের কেনা চালের গুঁড়ো। হাফ চা চামচ থেকে একটু কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ নুন, হাফ চা চামচ থেকে একটু কম গোলমরিচের গুঁড়ো। এখন হাত দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। জল ছাড়াই আমরা এই ডোটা তৈরি করব। পনিরের এই রেসিপিটা একদমই নতুন আর খেতেও দারুণ। একবার বানালে বাড়ির বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। বাড়িতে কোনো গেস্ট আসলেও তোমরা এই রান্নাটা করতে পারো। তো মাখাটা হয়ে গেছে। এখন এখান থেকে সামান্য নিয়ে হাত দিয়ে চেপে চেপে এটাকে ফ্লেট করে দেব। এখন এর মধ্যে একটা পনির বসিয়ে চারপাশটা এইভাবে বন্ধ করে দেব। এইভাবে পনির বসিয়ে দিলাম। এখন চারপাশটা বন্ধ করে দিচ্ছি। এখন এটাকে একটা বলের আকারে তৈরি করে নেব। এগুলো বানাতে বেশি সময় লাগে না, ঝটপট তৈরি হয়ে যায়। তো এখন এইভাবে সবগুলো বল তৈরি করে নেব। তো এখানে সবগুলো বল তৈরি করে নিলাম। প্যানে তেল গরম হয়ে গেছে, একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলে। লো টু মিডিয়াম আঁচে ভাজবো। একটু শক্ত হয়ে গেলে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলো ভাজতে বেশি একটা সময় লাগবে না। সবগুলো লাল লাল হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে রেখে দেব। এই বড়াগুলো বাইরে থেকে ভীষণ ক্রিস্পি আর ভেতরটা একদমই সফট হয় আর খেতেও দারুণ। তোমরা এমনিতেও বড়াগুলো খেতে পারো। এদিকে কড়াইতে দুই টেবিল চামচ তেল দিয়েছিলাম, গরম হয়ে গেলে দিচ্ছি তিন চারটে এলাচ, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ থেকে একটু কম মেথি। লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিচ্ছি এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা। কয়েক সেকেন্ড নাড়িয়ে নিয়ে দিচ্ছি এক চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ থেকে একটু কম হলুদ গুঁড়ো। এখন সামান্য জল দিয়ে মশলাটাকে ভেজে নেব। তো দিয়ে দিলাম সামান্য জল। মশলাটা তেল ছেড়ে দিলে দিচ্ছি এক চা চামচ নুন, এক চা চামচ চিনি, এক চা চামচ ঘি, হাফ চা চামচ গরম মশলা। এখন একটু নাড়িয়ে নিয়ে দিচ্ছি ছোট বাটি এক বাটি পনির। আমি হাত দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, মশলার মধ্যে দিয়ে দিলাম। পনিরের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে। দিচ্ছি চায়ের কাপে দুই কাপ পরিমাণ জল। পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করব। নিরামিষ দিনে এরকম একটা রান্না থাকলে সাথে আর অন্য কিছুরই দরকার পড়বে না, ভীষণ ভালো হয় এই তরকারিটা। পাঁচ মিনিট পর বড়াগুলো দিয়ে দিলাম তরকারিতে। এখন আবারও ছয় থেকে সাত মিনিট রান্না করব লো টু মিডিয়াম আঁচে। ছয় সাত মিনিট পর রান্নাটা আমাদের হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন তরকারিটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। মাঝে মধ্যে একটু অন্যভাবে তরকারি করলে বাচ্চাদেরও ভালো লাগে আর বাড়ির বড়দেরও ভালো লাগে। এখন একটা বড়া তোমাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখো, একদম সফট, আর ভেতরে পনির দেওয়ায় বড়াগুলো দেখতেও ভালো লাগছে।